পোর্ট হিসাবে আমরা কিন্তু type C, extra memory card and 3.5 mm jack সহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ আলী, ভিভিএ অ্যাট ভিভো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা চলে আসছি ভিভোর রিরো N10 নিয়ে। এটিকে আমরা আজকে আনবক্সিং করব অ্যান্ড এর ভিতরে কি কি থাকছে সেটি দেখবো অ্যান্ড ইন ডিটেলস নিয়ে আলোচনা করা হবে। সো চলুন শুরু করা যাক। সো ফার্স্টেই এটি আমরা একটি ফেক আনবক্সিং করতে চলেছি, যদি এটা আনবক্সিং হয়ে গিয়েছে। ফার্স্টে এটি আমরা ইউজার ম্যানুয়াল দেখতে পাবো and this is our device. And ভিতরে আর কি কি থাকছে দেখি। একটি কেবল থাকছে যেটি 3.5 mm to 3.5 mm and আরো একটি চার্জিং কেবল থাকছে যেটি type C. Okay, thank you. And এটা বক্স সরা রাখি। This is our Reno N10, super super duper একটি সাইজের একটি স্পিকার। ফার্স্টে এটি হচ্ছে, এখানে একটু একটু কাছে আসলে দেখা যাবে, এটি হচ্ছে যে এর পাওয়ার অন অফ বাটন। এটিতে সাউন্ড অফ অনের জন্য আলাদা ডেডিকেটেড একটা বাটন দিয়ে দিচ্ছে সামনে। অ্যান্ড এটিতে যে RGB light এখানে এখানে দেখা যাচ্ছে, যেটি এখানে কিন্তু কন্ট্রোল করার জন্য একটি আলাদা বাটন দেওয়া হচ্ছে। এটি অনেকভাবে হচ্ছে কন্ট্রোল করা যায়। সো আমরা অ্যান্ড দেখলাম এটার কিছু স্পেশাল ফিচার। তাছাড়া এটাতে FM radio সহ আরো অনেক ফিচার পাওয়া যাবে। এবং আরেকটা জিনিস দেখাই, এখানে পোর্ট হিসাবে আমরা কিন্তু type C, extra memory card and 3.5 mm jack সহ আরো অনেক ইনপুট আমরা পেয়ে যাচ্ছি। সো এটা ছিল এর ডিভাইস স্পেসিফিকেশন অ্যান্ড এটি পাওয়া যাবে 46,999 টাকাতে।